পর্ণদস্যুদের সাথে দেখা করে এরকম নানান অভিজ্ঞতা এখানে রয়েছে আমার রূপান্তরের গল্পে নিশ্চয়ই সেই গল্পগুলো পড়েছেন আমরা আজকে এসেছি এখানে মূলত মাছ ধরার জন্য শুধু নয় আমরা এই দ্বীপটিকে আবার একটু দেখব ভীষণ ভালো লাগে এখানে আসলে আমি এই পুতনির চরে এক বসিতে দুইটা ধরা লোক মনে আছে ভাই আসলে ভাই রেকর্ড হবে নাকি

আরে না এটা অনেক বড় মহাসিনুযায় মালিক যাক বিশাল মাছ আপনার রক্তের মাছ হয়েছে এই কাজী ভাই আপনার রক্তের মাছ হয়েছে

ওই যে বাতাইছে ওই যে বাতাইছে ওই যে বাতাইছে ওই যে আসেন আসেন দৌড়েন কি মাছ মানুষও ছোট মাছ ছোট অসুবিধে নেই মানুষও ছোট মাছ ছোট

লোকটাকে দেখে ওর হাসিটা দেখে মনে হয় অসহায় আসলে অসহায় না চেহারাতেই ওরকম বড় ভাই বড় ভাই আর একজনে খুব তীক্ষ্ণ নজরে বসিতে মাছ কাঁদতেছে

নিয়ে যান সূর্য অস্ত চলে গেছে আমি ভিডিও હળું હળું પળું

ফেটে গেছে না আবার এই যে চাঁদ উঠছে বৃত্তর মতো গোল পূর্ণিমাতে হ্যাঁ এই হচ্ছে চাঁদ আর দেখাই আপনাদেরকে সূর্য দেখাই ওই হচ্ছে সূর্য দারুণ ব্যাপার আজকে পূর্ণিমা চাঁদ উঠছে আকাশে পূর্ণিমার চাঁদ উঠছে আকাশে বা বা খুব সুন্দর শেষ ভাটায় যখন সূর্য ডুবে নদীর উপর দিয়ে পুরো বিষয়টি একরকমের অসাধারণ আবহ তৈরি করে আমরা মাছ ধরছি হয়তো আরো কিছুক্ষণ থাকবো এখানে সূর্য হেলে পড়েছে ডুবতে আর একটু সময় লাগবে তবে সেই আবহ কিন্তু তৈরি হয়ে গেছে বাতাস দক্ষিণ পশ্চিম থেকে আসছে সব মিলে অদ্ভুত পরিবেশ আমরা এই জায়গাটি ছাড়বো

ঝাঁকি নাজিমেও ধরছে মাছ আহ জীবনের প্রথম কি খুশি নাজিমের উঠছে নাকি উঠছে উঠছে

এই এত টাইম নাই এই হাতে এত সময় নাই তাড়াতাড়ি আসেন ভাই এই এত অল্প জলে মাছ ধরবেন হ্যাঁ ভাই কোথায় যাচ্ছেন এখন দ্বীপের মূল যে খালটি সেখানে মনে হচ্ছে মাছ হবে না কি করবো বলো তো জলটা নিয়ে এনার্জি খরচ না করি না এখানে যাক এরকম হয় মাছ না না থাকুক না থাকুক আমাদের ঘোরা তো হলো তাই না হুম ওই বক বাবাজি কী করে এখানে এটা আধা ভাটি থাকতে থাকতে এখানে মানে উপরে যখন পানি থাকে পানি নামে যখন স্রোত তখন থাকতে হয় দেখি তো একটু ভিতরে ছোট ছোট মাছ আছে গুঁড়ো মাছ এই গরান বনটা হয়েছে কি সুন্দর সুন্দরবনের একদম মাঝ বরাবর পুতনির দ্বীপ এবং এটি হার পাঙ্গাসিয়া নদীর মোহনায় সাগরের মধ্যে অবস্থিত এই যে চরগুলো দেখছেন এই চরগুলো প্রতি বছরই কম বেশি ভাঙে এবং গড়ে তবে বড় কোনো জলোচ্ছ্বাস যখন আসে তখন বিরাট পরিবর্তন হয় যাই হোক গত কয়েক বছরে একটি দুর্যোগ হলেও মোটামুটি এক জায়গায় স্থিতিশীল রয়েছে এই চটটি দারুণ সুন্দর এবং ভীষণ ভালো লাগে এই জায়গায় ছবি তুলব না তো তুলব কোথায় এই যে এই গাছগুলো হয়েছে কিন্তু জোয়ারে ভেসে ভেসে আসছে এটা চারাগুলো মানে বীজগুলো হুম হ্যাঁ এদিকটা এদিকটা তো হরিণেরই জায়গা দাদা এই গাছটা এটার কথা কি হরিণ খায় খায় মনে হয়

ঘুরতে ঘুরতে এটার এটার হচ্ছে এইভাবে এভাবে ঝুলতে থাকে হ্যাঁ পানির মধ্যে ভাসতে ভাসতে যায় শেকড়টা কোথায় হচ্ছে এইখানে তারপরে যেই ভাটা হয়ে যায় ও কাদার মধ্যে টাক করে গেঁথে যায় তারপরে এই দিক থেকে হ্যাঁ হ্যাঁ বললাম এখানে অনেক রকমের বাজার পাওয়া যায় কি সুন্দর জায়গা রে পুরে যাচ্ছে হুম এই যে করতে হবে

জিনিসটা গজায় হচ্ছে যে বললাম যে পাকা পাকা ফলটা পড়ে যায় আচ্ছা পড়ে গেলে যেটা হয় না হাতে নিলে তো এটা তো ছেঁড়া যাবে না ঠিক আছে এটা কাছে আসে না আমি দেখাচ্ছি এই যে এক একটা ফল তো এক একটা গাছ আচ্ছা তাই না যাই হোক তো এটা পড়ে যায় পড়ে এটা এটা থাকে নিচের দিকে এদিকে শেকড় গজায় তারপরে ও এভাবে যখন এটা বড় হয় না তখন দেখবেন যে ও মানে এরকম লম্বা লম্বি এইভাবে ভাসতে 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 যায় নদীতে হ্যাঁ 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 টোনার মতো পাতার মতো এই করতে করতে যেখানে আবার ভাটার সময় পরে যাবে না করে ওই কাদার মধ্যে খেতে যাবে ব্যাস হয়ে গেল তারপরে সে বাড়া শুরু করবে শেকড় গজাবে পাতা গজাবে এখানে কি বন হচ্ছে তাহলে চিন্তা করেন এটা যদি ভেঙে না যায় এটা মালিক হ্যাঁ সেটাই এখানে কাউকে গাছ লাগাতে বলতে হয় না গাছকে নিয়ে যাব না এখানে গাছের পাতায় হাত দেওয়া নিষেধ ঠিক আছে মানে জি না ঠিক আছে চলেন নামি এটা হচ্ছে যেই জন্য বলি যে সুন্দরবন সুন্দরবনকে বাঁচানোর বা সুন্দরবনকে আগায় দেওয়ার কিছু নাই বুঝছেন ও নিজেই জানে কি করতে হয় খালি ওরে ডিস্টার্ব করেন না নির্যাতন করেন না আর কি তাহলে বাকিটুকু নিজেই সামাল দিয়ে নিবে হচ্ছে নতুন এটা নতুন বনগছ সেটা গরান বনগছ আছে গরানের বন ঠিক আছে গরান গাছের বন এগুলো সব গরান গাছ এই যে এখন মৌমাছিরা আসতেছে আসবে ও ওর সিস্টেমে চলে আর কি দারুণ হুম ও ওর সিস্টেমে চলে মনসা মানে কি এটা যে যাতে জোয়ার ভাটার ওই স্রোত দেখেন না গোড়াগুলো ওইভাবেই বানানো তার এগুলো কি গরানের ফুল হ্যাঁ দেখেন এই একই সাথে যদিও ভয় নেই তারপরও ভয় লাগে এরকম ঝোপঝাড়পূর্ণ জায়গা বিশেষ করে সুন্দরবনে সেটি সবসময় ঝুঁকির আমরা এই জায়গাটি ছেড়ে একটু ফাঁকা জায়গায় যাব সামনের দিকে আগাবো এগুলো কি জানেন গর্তগুলো ধ্বংস করে করছে এইসব গর্তা করছেন মানে একেবারে সাফা করে চাষবাস করে ফেলছে এখানে একটা হরিণ দেখলাম দৌড় দিয়ে পালালো আসেন সবাই একসাথে হাঁটেন পিছলে গেছিলাম এখনই আমরা মাছ ধরতে আসছিলাম মাছ ধরবো না মাছ ধরার পরিবেশ নাই চর এই তো এত পানি কেন বিদায় নিচ্ছি পত্নীর দ্বীপে আমরা আছি আরও এক দুই দিন আপনারা ভালো থাকবেন এবং দেখতে থাকুন সুন্দরবনের এই অপরূপ সুন্দর দ্বীপের গল্পগুলো